একদম গোলাপি কালার এসেছে।
খুব ভালো।
बस इतना हो जाएगा, काफी है इतना।
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। গাইস, এই সামার সিজনে অতিরিক্ত গরম পড়েছে, তো আজকে ভাবলাম কি কিছু স্পেশাল তৈরি করা যাক। তো সেই স্পেশাল জিনিসটা তৈরি করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওর মাঝখানে একদম স্কিপ করো না, তাহলে সব কিছু মিস করবে। তো ফার্স্টে দেখো গাইস, এই যে আমার চুল আর দাড়ি অনেক বড় হয়ে গেছে। তো চলো আগে সেলুনে গিয়ে এটাকে ছাঁটাই করে আসি, তারপরে আবার ভিডিওতে এসে কথা বলবো।
এই দেখ করেছি একদিনই 4টে, 5টা, 6টা, 7টা রুম, আমারও 7টা রুম। হ্যাঁ, আমি বলছি রতন কাছে একদিন হবে না, আমি বিশাল ভোট।
তো গাইজ, এইমাত্র চুল দাড়ি শেভিং করে এসেছি। তো এখন স্নান করতে যাবো, স্নান করে সেই স্পেশাল জিনিসটা তৈরি করব। তো ভিডিওর সাথে থেকো। তো গাইজ, এইমাত্র আমি স্নান করে এসেছি, চলো এখন সেই স্পেশাল জিনিসটা তৈরি করব। ফার্স্টে এই যে বরফটা এর মধ্যে রাখা লাগবে, এতটা বরফ তো লাগবে না। তো বরফটা একটু ছোট ছোট টুকরো করে নিই, এত বড় বড় বরফ না। আজকে আমাদের সাথে এসেছে আমাদের এক দিদি এসেছে। দিদি হ্যালো হাই বলো।
হ্যালো ভাই, বরফে আরো ছোট করো, দেখছি ফুটানো হয়ে যায়।
না, এই তো হয়ে যাবে। তো বরফের টুকরোগুলো ফার্স্টে ডেক্সির ভিতর দিয়ে দেবো। এই পর্যন্ত থাক, যদি লাগে তো আবার দেবো না, কি বলো? হ্যাঁ, দুধটা এবার বরফের ভিতর ঢেলে দিলাম। তোমরা গেস করে বলো গাইস কি বানানো হচ্ছে। বরফ মানে আরো লাগবে। দিদি দাও দাও, এটা দাও আমার কাছে। এই রোয়াবজাটা এর ভিতর ঢেলে, তো এই চামচে করে এই রোয়াবজাটা দিই মাপ মতো। ঠিক আছে না দিদি?
ঠিক আছে,
দেখো গাইস কি সুন্দর একটা কালার এসেছে, একদম গোলাপি কালার এসেছে। এবার এটাকে এক সাইডে রাখা যাক। তরমুজ কেটে দেওয়া লাগবে এর ভিতরে। চলো তরমুজ কাটা যাক। আহা, তরমুজ কতটা লাল দেখো গাইস, বিশাল লাল তরমুজগুলো।
মিষ্টি আছে।
তো গাইজ, আমি এর আগে এগুলো কখনো বানাইনি, এই যে ফার্স্ট টাইম। যদি একটু ভুল হয়ে থাকে তা ক্ষমা করে দিও, নিজের ভাই ভেবে।
তরমুজটা কাটা হয়ে গেল, এটাও কেটে নিয়ে আগে, তারপরে একসাথে ঢেলে দেওয়া যাবে। না তো তরমুজ কাটা প্রায় হয়ে গেছে, এগুলো দিয়ে নিই ভিতরে, দুধের ভিতরে এই তরমুজ টুকরোগুলো দেওয়া লাগবে। দিদি ওইটা তুলে দাও। হ্যাঁ, কি বানাচ্ছে বলো তো দিদি?
সব দিয়ে দাও, হাতা দিয়ে কাঁচাই দাও।
ব্যাস, এবার এটাকেও দেওয়া লাগবে। হাতাটা দাও, হাতাটা দাও। গাইজ একটু সাদা হয়ে গেছে, আর একটু দেওয়া লাগবে রুহআফজা। দিদি এটা ঢাক্কা আটকে দাও। তো গাইজ দেখো তৈরি হয়ে গেল দিল্লির মোহাব্বত কি শরবত। এই যে সেই স্পেশাল রেসিপি যেটা আমি বানাতে চাইছিলাম, তো তৈরি হয়ে গেল দিল্লির স্পেশাল রেসিপি মোহাব্বত কি শরবত। দিদি গ্লাসটা আনো, কিসের গ্লাস দাও আমাকে দাও। তো গ্লাস এই যে সবার ফার্স্টে দিদিকে দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে খেতে। এই দেখো গাইস কি সুন্দর কালার।
নাও খেয়ে বলো কেমন হয়েছে তোমার ভাইডির হাতের মহব্বত কি শরবত।
খুব ভালো,
আর একটু খাও, আর একটু খাও, একটুখানি খেয়ে খুব ভালো বললে হবে?
খুব ভালো হয়েছে বাবা, খুব ভালো। বাইরে হাতে জিনিস খাই খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তো গাইজ দিদি বলছে অনেক ভালো লাগছে,
অনেক ভালো লাগতেছে।
এই গরমে এটা একটা খুব ভালো ড্রিঙ্ক। তো তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো মহব্বত কি শরবত। শুধু তরমুজ আর দুধ আর বরফ আর রুহআফজা, এই চারটে জিনিস হলেই মহব্বত কি শরবত যে কেউ বাড়ি বসে বানাতে পারবে তোমরা। তো গাইজ এখন আমিও একটু টেস্ট করে দেখি, এটা টেস্ট করে তোমাদের বলবো কেমন হয়েছে খেতে। তো চলো শুরু করা যাক। ভালোই হয়েছে খেতে, ভীষণ ভালো হয়েছে খেতে। আহ কি টেস্ট, এই গরমে একদম প্রাণটা জুড়িয়ে গেল। তো আমরা দুজন তো এটা টেস্ট করে দেখলাম, এখন সীমাও টেস্ট করবে আর আশেপাশে ছোট ছোট বাচ্চাদেরও দিয়ে টেস্ট করাবো। অনেক ছোট ছোট বাচ্চারা রয়েছে আশেপাশে, ওদেরও বলবো তোরা খেয়ে দেখ কেমন হয়েছে টেস্ট। তো গাইজ এখন সীমা টেস্ট করে বলবে কেমন হয়েছে খেতে। সীমা টেস্ট করো।
কিছু ডিফারেন্ট লাগিছে, আলাগই স্মেল আসতেছে, আর একটু ডিফারেন্ট কিছু খাইলাম, অনেকই ভালো লাগিছে।
देबे नहीं हम नाइटी पहने पे नहीं मजा आवे।
কয়জন?
एती पहना सूट वाला बना भाई, <laughs> मजा नहीं आवे। पैसा ले मला नहीं काचू करे वो, नहीं काचू करे। ए है वाला है का कहते कलिंदर फ्रूट डाल के बनाए हैं।
कलिंदा,
बच्चा मन के भाग ना, बच्चा मन कलिंदर वाला। बस इतना हो जाएगा, काफी है इतना।
इतना काफी है?
हाँ।
8 जन है ना?
8 नहीं हुआ,
3 5।
मैं 3 जने पिए जगह, एक जगह बैठ जाओ, एक जगह बैठ जाओ ना।
मैं अभी तो खाना नहीं पीऊंगी, मैं अभी जस्ट खाना खाई।
এ আমার একটা দাও।
भाई अभी
আচ্ছা টেস্ট
बात करना, बात करना। अच्छा है के बात करते समझ आई, कहते गाड़ी नहीं समझ आई।
দাও।
कैसा है?
अच्छा है कहा ना था तो।
अच्छा है, बहुत बढ़िया है।
थोड़ा दिया।
তো গাইস তোমরা তো দেখলেই সব কিছু ভিডিওর মাধ্যমে যে আমরা মহাব্বতের শরবত বানিয়েছি, নিজেরাও খেয়েছি, সবাইকে দিয়েছি, সবাইও খেয়ে ভালোই বলেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী দিনে অন্য আরেকটা কোনো কন্টেন্ট নিয়ে। তো তোমরা যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, বাই।